আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আজকে চিংড়ি মাছের একটি রেসিপি করব, নারকেল চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নিব। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজবো। তো এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই ফ্রাই প্যানে আবার তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিলাম দুটো তেজপাতা, 4-5টা এলাচ, 3-4টা লবঙ্গ এবং দারচিনি। এগুলো একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ এবং গরম মশলাটা হালকা একটু ভেজে আমি অ্যাড করে দিলাম গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা। এরপরে দিলাম একটু রসুন বাটা, 1 চামচ করে রসুন বাটা, আদা বাটা এবং হলুদ দিয়েছি, সামান্য পরিমাণ হলুদ, 1 চামচ পরিমাণ হলুদ দিয়েছি এবং 1 চামচ জিরা এবং ধনিয়া গুঁড়ো এবং লবণ। আমি কিন্তু এখানে শুকনো মরিচ ব্যবহার করিনি, আমি পুরোটা কাঁচা মরিচ দিয়ে রান্না করব। তো মশলাগুলো আবার একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হলে আমি এখানে অল্প পরিমাণ পানি ইউজ করেছি। এখানে পানি দিয়ে আবার ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা পানি দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে নারকেল পেস্ট ব্যবহার করেছি। নারকেলটা ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এরপর মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিব। নারকেল এবং পুরো মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ এবং পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ঝাল দিবেন। তো এটা কাঁচামরিচ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, আমি এজন্য এভাবেই দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে একটু শুকনা মরিচ ব্যবহার করতে পারেন যদি আপনাদের ভালো লাগে একটু গুঁড়ো মরিচ দিতে। ভালোভাবে চিংড়ি মাছ এবং মশলাটা আবারও মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মাছটা মিশিয়ে নিয়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি। আমি একটু গরম পানি দিয়েছি এখানে, ঠান্ডা পানি দেইনি। তো এরপরে কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগবে না, অল্প সময় রান্নাটা হয়ে যাবে। মশলাটা ঘন হয়ে গেছে এবং চিংড়ি মাছটা ভাজা ভাজা করে আমি নামিয়ে ফেলেছি। চিংড়ি মাছের এই রান্নাটা অনেক সহজ এবং অল্প সময় তৈরি করা যায়। তবে নারকেল চিংড়ি মাছের এই কম্বিনেশনটা সত্যি অনেক টেস্টি। আশা করি সবার খুব ভালো লাগবে এবং বাসায় তৈরি করবেন। তৈরি না করলে তো বুঝতে পারবেন না আসলে এটার স্বাদ কেমন। আসলেই অনেক মজার, অনেক মজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।